What a কুয়াশা, ও নাইস, সেই কুয়াশা, মানে এত কুয়াশা, মানে এই বছরের প্রথম কিন্তু আমি দেখলাম, হয়তো পড়তে পারে কিন্তু আমি কিন্তু প্রথমবার দেখছি। কারণ হচ্ছে আমি বাইরে বের হই নাই, আমার তো মনে হয় হাত পা সব অবশ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। জীবনের তাগিদে এখন আমাকে ঢাকা যেতে হবে। আমি এখন ঢাকা যাচ্ছি। বরিশাল থেকে আমি বরিশালের গ্রাম থেকে আমি রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। সো কুয়াশা হোক আর ঝড় হোক আর তুফান হোক, আমাকে গিয়ে অফিসে জয়েন করতেই হবে। আমার 11টা অফিস, আর এখন বাজে হচ্ছে 6টা 57। 6টা 57 আমার বাইকের ঘড়িতে আমি দেখাচ্ছি। আসলে আমার বাইকের ঘড়িতে কিন্তু এখন 6টা 57 বাজে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে 6টা 57 বাজে। আর প্রচন্ড কিন্তু কুয়াশা, এতটা কুয়াশা, ও মাই গড। আমি তো বাইকের হেডলাইট জ্বালিয়ে মনে হয় না যে আমি 20 ফিট দূরেও আমার লাইটের আলো আমি দেখতে পাচ্ছি, এতটা কুয়াশা। কিন্তু কিছু করার নাই, আস্তে আস্তে সাবধানে যেতে হবে, হর্ন দিয়ে দিয়ে যেতে হবে। তো আমি বাইকারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যারা গ্রামে এই সময় বাইক রাইড করেন অবশ্যই অনেক স্লো রাইড করবেন, কেননা সামনে কিছুই দেখা যায় না। অপোজিট থেকে যদি একটা গাড়ি আসে আর সে যদি ভুল করে অবশ্যই রং রোড দিয়ে আসে, তাহলে কিন্তু সামনাসামনি সংঘর্ষ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই মাঝে মাঝে হর্ন, এইভাবে হর্ন দিবেন আর লাইট, বাইকের হেডলাইট জ্বালিয়ে রাখবেন, না হয় কিন্তু ঘটে যেতে পারে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো সেটা আমরা কখনো চাইবো না। তার জন্য কি করতে হবে, আমাদেরকে সাবধানে বাইক রাইড করতে হবে এবং স্লো বাইক রাইড করতে হবে, I mean 30-40 স্পিডে। কারণ বেশি জোরে বাইক চালালে কিন্তু দুইটা ক্ষতি, একটা হচ্ছে আপনার ঠান্ডা লাগবে অনেক প্রচন্ড, আর আরেকটা মেজর বড় ধরনের ক্ষতি সেটা হচ্ছে ঘটে যেতে পারে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। সো আমরা কিন্তু অবশ্যই সাবধানে বাইক চালাবো। আর শীতের দিনে কিন্তু অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, নাহলে কিন্তু একদম পুরো আপনার কান টান পুরো কিন্তু একদম আইস হয়ে যাবে। সো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি আমি, কারণ আমাকে তাড়াতাড়ি ঢাকা পৌঁছাতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টাটা।